দর্শক, আপনাদের সবাইকে হযরত সৈয়দ উমেদ হারুন রহমতুল্লাহ আলাইহি দরগার মোহাম্মদপুর সুনামগঞ্জ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হযরত সৈয়দ উমেদ হারুন রহমতুল্লাহ আলাইহি মাজারের বার্ষিক ওরস মাহফিল চলছে। আজ থেকে ওরস মাহফিল শুরু। আমরা ঠিক রোজার উত্তর দিকে এই মুহূর্তে অবস্থান করছি। এই পাশটা হচ্ছে পশ্চিম। বিভিন্ন ভক্তরা কিন্তু এদিকে প্যান্ডেল করেছেন, গান বাজনা করছেন। এই পাশটা কিন্তু পুকুর। সামনে একটু দেখাই। এটা হচ্ছে রওজা মুবারকের চত্বর। এই অংশটা হচ্ছে নিরাপত্তা রক্ষীদের জন্য সংরক্ষিত এবং এই অংশটা হচ্ছে খাদিম পরিবারের কমিটির মানুষরা এখানে অবস্থান করছেন। প্রতি বছর 14, 15ই নভেম্বর বার্ষিক ওরস মাহফিল শুরু হয় হযরত সৈয়দ উমেদ হারুন বাগদাদী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। শত শত দর্শক কিন্তু আসছেন, বিভিন্ন মানত নিয়ে কিন্তু এই বার্ষিক মাহফিলে অংশগ্রহণ করছেন। আপনারা সবাই আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল। মোহাম্মদপুর হযরত সৈয়দ উমেদ হারুন রহমতুল্লাহ আলাইহির রওজা মুবারক, সুনামগঞ্জ পৌরসভা।